প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচারী আচরণ শুরু করে দিয়েছেন, এরকম প্রশ্ন তুলেছেন অনেক বিশিষ্টজনেরা। এই প্রশ্ন তোলার প্রথম কারণ উত্থাপন করেছেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার মাধ্যমে। এরপরে এখন পর্যন্ত উনি রাজনৈতিক দলগুলোর সাথে যে সংলাপ, আলোচনা, দেশের অস্থিতিশীল পরিবেশ, এসব নিয়ে ছিটেফোঁটাও একরকমের নাক ঘামাচ্ছেন না। একটা অন্তর্বর্তীকালীন সরকার যুগ যুগ থাকবে না। রাষ্ট্র পরিচালনার জন্য রাজনৈতিক দলগুলোকেই তার দায়িত্ব নিতে হয়, নিতে হবে। সেক্ষেত্রে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সাথে দেশের সার্বিক অবস্থা, দেশের সংস্কার নিয়ে কি করতে হবে, করতে হবে না, সেই জায়গাটায় এখন পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ দৃশ্যমান যে আলোচনাগুলো রাজনৈতিক দলগুলোর সাথে করা উচিত, সেটা কিন্তু এখনো হয়নি। জানিয়ে কিন্তু ইতিমধ্যেই অনেক রাজনৈতিক দল হতাশা প্রকাশ করেছে। আমি যদি নাম উল্লেখ করে বলি, বিএনপি, bangladesh কমিউনিস্ট পার্টি, তারপরে নুরুল হক নূরের দল, এই সকল দলগুলো কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন, নানা রকম প্রশ্ন তুলেছেন, বিশিষ্টজনরা প্রশ্ন তুলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে নিয়োগ দিচ্ছেন উপদেষ্টা, তারপরে কমিশন ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো যাদেরকে নিয়োগ দিচ্ছেন, সেগুলো নিয়ে কিন্তু তার একটা স্বৈরাচারী মনোভাবের মতো প্রশ্ন মানুষ ইতিমধ্যেই তুলেছে। যাদের নিয়োগ দিয়েছে তাদেরকে সবাইকে নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে যে তারা সবাই এনজিও, যারা এক একজন রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্রের ওইরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেননি। ইদানিং দেখছি যাকে পুলিশ সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে তিনি একজন সরকারি আমলা ছিলেন, এবং প্রফেসর ইউনূস এখন পর্যন্ত যেই মানুষগুলোকে পছন্দ করেছেন তারা হয় এনজিও না হয় আমলা। গণমানুষের সাথে সম্পৃক্ত রাজনীতির ঊর্ধ্বে এই মানুষগুলোকে কিন্তু এখন পর্যন্ত তিনি কানেক্ট করতে পারেন। সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে কিন্তু এখন পর্যন্ত তার টিমে তিনি নেননি, যা নিয়ে কিন্তু এখন ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে, নানা দিক থেকে প্রশ্ন উঠেছে, এবং এইটা একটা ডক্টর ইউনূসের ব্যর্থতার প্রথম লক্ষণ। যেই বিড়ালটায় ইঁদুর মারবে তার গোঁফ দেখলেই বলা যায়। সব সংস্কার অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে সম্ভব না, সেজন্য সংসদ দরকার। দেশের সমস্ত নাগরিকই এবং সমস্ত রাজনৈতিক দলগুলো তাদেরকে সময় দিতে আগ্রহী, কিন্তু তারা যে কাজগুলো করবেন স্পেসিফিকভাবে সেই কাজগুলো কিন্তু এখন পর্যন্ত জাতির কাছে স্পষ্ট না। এবং যাদেরকে দিয়ে কাজগুলো করানো হবে তাদের উপরে কিন্তু মানুষের খুব আস্থা নেই, কারণ তারা এক একজন রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্র সংস্কারের মতো কাজ করার আগে তাদের রাষ্ট্রীয় বড় কোনো গুরুত্বপূর্ণ কাজে তারা দায়িত্বশীল ছিলেন না, এবং এক একজনকে দেখলে মনে হয় যে কত অসহায়।
সরকার পরিচালনার অভিজ্ঞ নেই, যেই এক দু একজনের সরকার পরিচালনার অভিজ্ঞ ছিল, বিশেষ করে আমরা ডক্টর ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনকে চিনি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মূল গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে এই সংকটকালীন সময় তার মতো লোককে দরকার ছিল, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদেরকে, তাদের যে অ্যাক্টিভিটিস সেইটা আসলে এই রাষ্ট্রের মতো, রাষ্ট্র সংস্কারের জন্য, রাষ্ট্র মেরামতের মতো এত গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করতে অসমর্থ। প্রশ্ন উঠতে পারে, ভাই আপনাকে দিলে পারবেন, আমাকে দরকার নেই, বা রাষ্ট্রে অনেক অনেক বিশিষ্ট জন আছে, অনেক জ্ঞানী গুণী অনেক লোক আছে, সেই লোকগুলোকে পছন্দ করে দিলেই হয়। বিভিন্ন নিয়োগগুলো নিয়ে কথা হচ্ছে, যেমন তার উপদেষ্টা নিয়োগ, কমিশন নিয়োগ, তারপরে বা সরকারি যে সচিবদের নিয়োগ, ডিসিদের নিয়োগ। ইতিমধ্যে দেখছি যে কোনো এক সমন্বয়ক গিয়ে ডিসিদের নিয়োগের উপর হস্তক্ষেপ শুরু করে দিয়েছে। বিগত আন্দোলনটা ছিল ছাত্র জনতার যৌথ, ছাত্র জনতা একত্রিত একটা অভ্যুত্থান। এখানে বিশেষ সুবিধা দেওয়ার জন্য কোনো সমন্বয়ককে এই ক্ষমতা রাষ্ট্রের কেউ দিয়ে থাকে না। রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। জনগণ যদি আজকে স্বতঃস্ফূর্তভাবে না নামতো রাস্তায়, তাহলে কিন্তু এই শেখ হাসিনা পালাতো না। সেজন্য ডিসির নিয়োগ পর্যন্ত সমন্বয়করা হস্তক্ষেপ করার সুযোগ নিচ্ছে। এছাড়া প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের মতো করে এই যে কাঠামোটা তৈরি করার চেষ্টা করছে, যেখানে কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা নেই, সংলাপ নেই, গণপ্রতিনিধি, জনপ্রতিনিধি, বুঝলাম যে এখন জনপ্রতিনিধি নেই, কিন্তু গণপ্রতিনিধি আছে, যারা গণসংগঠনগুলোর সাথে যুক্ত, যারা কোনো রাজনৈতিক ম্যান্ডেটে নেই, সেই মানুষগুলোর কোনো সম্পৃক্ততা নেই, যারা দীর্ঘদিন যাবৎ রাস্তায় রাজপথে গণমানুষের কথা বলেছে, রাজনৈতিক দলগুলো ছাড়াও যারা মানুষের সাথে কানেক্টেড, সেই মানুষগুলোকে এখন পর্যন্ত দূরে রাখা হয়েছে। এই রাষ্ট্রের মতো একটা শক্তিশালী জায়গায় আঘাত করার জন্য যেই সদস্য নিয়োগ করা হয়েছে সেইটা খুবই দুর্বল, খুবই তুচ্ছ। যার রেজাল্ট হিসাবে কি দেখা যাচ্ছে, এখন পর্যন্ত বিশৃঙ্খলাটা নিয়ন্ত্রণে আসেনি। সবাই কিন্তু সহযোগিতা করছে সরকারকে, কিন্তু সহযোগিতার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো, সমস্ত মানুষ আগ্রহে অপেক্ষা করছে সরকারকে সহযোগিতা করার জন্য। সরকার কতটুকু সহযোগিতা নিচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে, সেইটা কিন্তু দৃশ্যমান না। এবং সবার আগে যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাঠামো, সেই কাঠামোগুলোর মধ্যে অন্যতম নির্বাচন ব্যবস্থা সংস্কার। সেই নির্বাচন ব্যবস্থা সংস্কারকে সামনে রেখে এই সরকার তাদের গুরুত্বপূর্ণ অগ্রযাত্রায় আগাবে, সেটাই কামনা করছি।